হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ চলে এসেছি আমাদের বাঁকুড়া জেলার লালমাটির খুবই বিখ্যাত এবং প্রাচীন জাগ্রত মন্দির রায়পুরে অবস্থিত মা মহা মন্দির। অনেক পুরনো মন্দির। এই মন্দিরকে ঘিরে বিভিন্ন রকম কাহিনী রয়েছে, লোকের মুখে প্রচলিত আছে। তো এই মন্দিরটি আজ নতুনভাবে প্রতিষ্ঠিত হলো, সম্পূর্ণরূপে নতুন সাজে উদ্বোধন হলো। এই মন্দিরের ভিতর ও বাইরে নকশা, রং এবং সাজসজ্জা সবাইকে অবাক করবে। আজ এই ঐতিহাসিক দিনে মন্দিরে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্বিত বলে মনে করছি। তো এই ভিডিও তোমাদের ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও নিজের পরিচিত সবার মধ্যে শেয়ার করে দিও। আশা করি সবাই ভালো আছো এবং ভালো থেকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।